আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই একটা কথা বলে নেই, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি পরিমাণে স্টুডেন্ট রেজাল্ট খারাপ করে এই একটা বিষয়ে। মনে রাখবা, এই একটা বিষয় তোমার গোল্ডেন পাওয়ার জন্য বা তোমার জিপিএ 5কে আরও বেশি সহজ করে দিতে পারে। তাই অবশ্যই এই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে এবং এই বিষয়ে স্টুডেন্টরা অনেক বেশি ভয় পায়। তোমাদের ভয়কে জয় করার জন্য আজকে আমি তোমাদের জন্য একদম চূড়ান্ত এবং শেষ মুহূর্তের প্রস্তুতিকে ঝালাই করে নিতে একদম সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমি আজকে যে সাজেশনটা দিচ্ছি তা কিন্তু শতভাগ কমনের গ্যারান্টি। এটুকু তোমরা একদম 100% শিওর থাকতে পারো যে কমন পাবেই পাবে। দেখো, এর জন্য আমি তোমাদেরকে হাতে গুনে মাত্র 8টি অধ্যায় দেব। তোমরা জানো যে তোমাদের 7টি সৃজনশীল লিখতে হবে 11টি সৃজনশীল থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কথা না বলে শুরু করি। দেখো, তোমাদেরকে আমি প্রথমেই বলবো ভাইয়া বা আপু, তোমরা সর্বপ্রথম 16 নম্বর অধ্যায়টা পড়বে। 16 নম্বর অধ্যায়টা কি? বাংলাদেশের সামাজিক সমস্যা ও তার প্রতিকার। বাংলাদেশের সামাজিক সমস্যা ও তার প্রতিকার এই অধ্যায় থেকে কোন টপিকগুলো পড়বে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সবগুলো টপিক থেকে কিন্তু কখনোই সৃজনশীল প্রশ্ন হয় না। আমি মূলত এটা সৃজনশীল প্রশ্নকে টার্গেট করে করতেছি। এরপরে এমসিকিউ এর জন্য কিভাবে পড়তে হবে আমি অবশ্যই বলে দিব। দেখো, এই অধ্যায় থেকে টপিকগুলো পড়বে হচ্ছে নারীর প্রতি সহিংসতা, কিশোর অপরাধ, জঙ্গিবাদ এবং এইডস। আশা করি এই 4টা টপিক পড়লেই তোমরা এই অধ্যায় থেকে কমন পাবে ইনশাল্লাহ। এবং এই অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবেই, একদম একটি আসবেই আসবে। এখানে প্রথমত আগে সম্পূর্ণ অধ্যায়টা রিডিং পড়বে, রিডিং পড়ার পরে এই টপিকগুলোকে একটু বেশি গুরুত্ব দিবে। তারপর কোনগুলো পড়বে, এই যে বোর্ড প্রশ্নগুলো দেখো, Dhaka board, Comilla board, Sylhet board, Rajshahi board, Dinajpur board, Jessore board, Chattogram board, এই বোর্ডগুলোর 2024 সালের প্রশ্নগুলো পড়বে। 2024 সালে কিন্তু এই বোর্ডগুলোতে প্রত্যেকটা বোর্ডে প্রশ্ন চলে আসছে। তুমি টেস্ট পেপার অথবা সাপ্লিমেন্ট থেকে প্রথমত আগে এই বোর্ডগুলো সমাধান করবে। এই বোর্ডগুলো সমাধান করার পরে তারপরে তুমি 23 সালে দুইটা বোর্ড পড়বে, জাস্ট ঢাকা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এই দুইটা পড়লেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বা হচ্ছে 9 নম্বর অধ্যায়। 9 নম্বর অধ্যায়, এটার থেকেও কিন্তু 100% একটা সৃজনশীল প্রশ্ন আসবেই আসবে। এটার নাম কি? বাংলাদেশ ও জাতিসংঘ। বাংলাদেশ ও জাতিসংঘ এই অধ্যায় থেকে তোমরা প্রথমত কোনগুলো পড়বে? দেখো, আমি তোমাদের জন্য বলবো জাতিসংঘের উদ্দেশ্য, শান্তিরক্ষী বাহিনীর ভূমিকা, সিডও, অর্থাৎ এখানে ইংলিশে লেখা ছিল, আমি বাংলায় লিখে দিয়েছি সিডও। তো এই যে তিনটা টপিক কিন্তু একটু ভালো মতো পড়বে। এই তিনটা টপিক পড়ার পরে তোমাদেরকে পড়তে হবে বোর্ড প্রশ্ন। বোর্ড প্রশ্ন কি? Comilla board, Barishal board, Dhaka board, তারপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড এবং রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নগুলো পড়বে।
এরপরে রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড এবং কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নগুলো পড়বে, তাহলে এই অধ্যায়ের প্রিপারেশন যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো 11 নম্বর অধ্যায়টা পড়তে। 11 নম্বর অধ্যায়টা একটু ভালো মতো পড়বে। 11 নম্বর অধ্যায়টার নাম কি? জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। তো জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা এই অধ্যায় থেকে কোনগুলো পড়বে টপিক দেখো, এখানে টপিক দেওয়া হয়েছে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা। এই দুইটা টপিক যদি ভালো মতো পড়ো তাহলেই কমন পাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের সৃজনশীল পড়বে এই অধ্যায় থেকে Dhaka board, Jessore board, Barishal board, Mymensingh board, Chattogram board, এই বোর্ডগুলো 2024-এর প্রশ্ন পড়বে এবং তার পাশাপাশি তোমার হচ্ছে Dhaka board, Rajshahi board, Comilla board এবং চট্টগ্রাম বোর্ড 2023-এর প্রশ্নগুলো পড়বে। যেহেতু এই প্রশ্নগুলো খুব বেশি মুখস্থ করবার নয়, জাস্ট দুই একবার করে দেখলেই তোমাদের হয়ে যাবে। তো এর পরবর্তীতে তোমরা পড়বে হচ্ছে 3 নম্বর অধ্যায়, অর্থাৎ সৌরজগৎ ও ভূমণ্ডল। এখন তোমরা কিন্তু আমাকে বলতে পারো, ভাইয়া আপনি এলোমেলো করে দিচ্ছেন কেন অধ্যায়গুলো? এলোমেলো করে দিচ্ছি অত্যধিক গুরুত্ব বোঝানোর জন্য। আমি প্রথমে যে অধ্যায়গুলো রেখেছি এগুলোর গুরুত্ব সর্বাধিক এবং পর্যায়ক্রমে গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকবে। তারপর আমি 8টা অধ্যায় দিয়েছি মাত্র। এই 8টি অধ্যায়কে আমি কখনোই সাজেস্ট করব যে অবশ্যই এই 8টি অধ্যায়কে বাদ দিবে না। এই 8টি অধ্যায় বাদ দেওয়া মানে চরম বোকামি, কারণ তুমি 7টা সৃজনশীল লিখবে আর 8টি অধ্যায় পড়বে না, এটা আসলে হয় না। তো দেখো বন্ধুরা, এবার তোমাদের হচ্ছে তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, এখান থেকে পড়বে হচ্ছে বিভিন্ন স্থানের সময়ের পার্থক্য নির্ণয়, এটা পড়বা। এরপরে হচ্ছে জোয়ার ভাটার কারণ ও প্রভাব পড়বা। এরপরে হচ্ছে বিভিন্ন স্থানে বিভিন্ন ঋতু হওয়ার কারণ, বিভিন্ন স্থানে বিভিন্ন সময় বিভিন্ন ঋতু হচ্ছে বা ঋতু পরিবর্তন হচ্ছে, এর কারণগুলো লিখতে হবে বা পড়তে হবে। এরপর হচ্ছে রাত দিন ছোট বড় হওয়ার কারণ কি, তারপরে হচ্ছে আমাদের পৃথিবী ও গ্রহ। এই টপিকগুলো পড়লেই তৃতীয় অধ্যায় থেকে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে তোমাদেরকে পড়তে হবে বোর্ড প্রশ্ন, সেটা হচ্ছে Dhaka board, Rajshahi board, Jessore board, Comilla board, Barishal board, Chattogram board, Mymensingh board এবং দিনাজপুর বোর্ড 2020-এর প্রশ্ন। মনে রাখবা, এই অধ্যায়টা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে ছিল না, এই অধ্যায়টা এবার কিন্তু 100% একটা প্রশ্ন আসবে। যদিও ফুল সিলেবাস এসএসসি 24 সালে ছিল, তারপরেও কিন্তু সব বোর্ডে এই অধ্যায় থেকে প্রশ্ন হয়নি। তাই তোমরা এই অধ্যায়টা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে দেখো, তারপরে তোমরা হচ্ছে ঢাকা বোর্ড 2019-এর প্রশ্ন পড়বে এবং 2017-এর প্রশ্ন পড়বে। এরপরে তোমার হচ্ছে পড়তে হবে 5 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায় কি? বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, এই অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে টপিক কর্ণফুলী, পদ্মা, মেঘনা, যমুনা, ম্যানগ্রোভ ও গরান বনভূমি। অর্থাৎ এই নদীগুলো সম্পর্কে পড়বা, তার সঙ্গে অতিরিক্ত পড়বা হচ্ছে ম্যানগ্রোভ বা গরান বনভূমি। এগুলো থেকে পড়ার পরে তোমরা অবশ্যই বোর্ড প্রশ্ন পড়বে, সেটা হচ্ছে Rajshahi board, Mymensingh board, Dinajpur board, এরপর Barishal board, Jessore board, Chattogram board 2024-এর প্রশ্নগুলো পড়বে। তার সঙ্গে Dhaka board, Rajshahi board, Chattogram board 2023-এর প্রশ্ন পড়বে। তাহলেই যথেষ্ট হয়ে যাবে এই চ্যাপ্টার থেকে ইনশাআল্লাহ। এই অধ্যায়টা থেকেও কিন্তু এইবার অবশ্যই একটা সেট প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে তোমরা পড়বা হচ্ছে 14 নম্বর অধ্যায়। ভাইয়া 14 নম্বর অধ্যায়টা হচ্ছে গিয়ে বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এই অধ্যায় থেকে তোমরা পড়বে টপিক হচ্ছে সামাজিকীকরণের উপাদান, গ্রাম ও শহরের সামাজিকীকরণ, তারপরে হচ্ছে সাদৃশ্য ও বৈসাদৃশ্য। এরপরে তোমরা পড়বা হচ্ছে সাদৃশ্য ও বৈসাদৃশ্য এবং যৌথ পরিবার। এই টপিকগুলো পড়লেই তোমাদের 14 অধ্যায় যথেষ্ট হয়ে যাবে। এর পাশাপাশি তোমরা বোর্ড প্রশ্ন পড়বে হচ্ছে ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্ন পড়বে এবং Dhaka board, Jessore board, Sylhet board, Mymensingh board 2020-এর প্রশ্ন পড়বে। বন্ধুরা, এর পরবর্তীতে তোমরা পড়বা হচ্ছে 15 নম্বর অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন। এখন তোমরা আমাকে বলতে পারো ভাইয়া অনেক স্যাররা বা অনেক আমাকে বলেছে যে স্টুডেন্ট প্রশ্ন করেছে যে স্যার 1 এবং 2 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসবে কিনা। তো আমি কিন্তু আবারও বলছি, যেহেতু 5 আগস্টের পর পরিবর্তন হয়ে যাওয়ার পরে বাংলাদেশের ইতিহাসের কিন্তু অনেক কিছুই পরিবর্তন আসবে। যেহেতু তোমাদের 1 এবং 2 নম্বর অধ্যায়ে অনেক ইতিহাস বিকৃত ছিল, তাই আশা করছি 1 এবং 2 নম্বর অধ্যায় থেকে 2025 সালে কোনো প্রকার প্রশ্ন আসবে না। এই জন্য আমি 1 এবং 2 নম্বর অধ্যায়গুলোকে তোমাদের হচ্ছে সিলেবাসের মধ্যে মানে তোমাদের সাজেশনের মধ্যে রাখিনি। আমার বিশ্বাস 1 এবং 2 নম্বর অধ্যায় থেকে এই বছর প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে কম, একেবারে নেই বললেই চলে। এবার দেখো 15 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে সামাজিক পরিবর্তনের উপাদান, জৈবিক উপাদান, নগরায়ন ও শিল্পায়ন, সামাজিক পরিবর্তনে নারীর ভূমিকা। এই টপিকগুলো পড়ার পরে তোমাদের পড়তে হবে রাজশাহী বোর্ড, যশোর বোর্ড, তোমার হচ্ছে ময়মনসিংহ বোর্ড, চট্টগ্রাম বোর্ড 2024-এর প্রশ্ন পড়বে। এরপর Comilla board, Sylhet board, Chattogram board 2020-এর প্রশ্ন পড়বে। তার পাশাপাশি দিনাজপুর বোর্ড 2019-এর প্রশ্ন পড়বে। তাহলে এই অধ্যায়টা থেকে যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই অধ্যায় থেকেও এইবার একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আশা করছি কমন থাকবে ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রেখে ভালোভাবে আমি যা পড়তে বলতেছি, যেভাবে পড়তে বলতেছি সেগুলো সেভাবে ভালো মতো পড়ো। এবার দেখো তোমাদের সর্বশেষ অধ্যায়, সেটা হচ্ছে যে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি? রাষ্ট্র, নাগরিকতা ও আইন। এই অধ্যায়টা থেকেও কিন্তু এইবার এক সেট প্রশ্ন অবশ্যই আসবে আমার বিশ্বাস। এবং শুধু তোমাদের যে কোনো বোর্ডে, মানে তোমরা যে বোর্ডেরই হও না কেন, প্রত্যেকটা বোর্ডে এই অধ্যায় থেকে একটা করে প্রশ্ন এবার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি কিন্তু মূলত সাজেশনটা দিচ্ছি সব বোর্ডকে টার্গেট করেই, এটা যে কোনো বোর্ডের জন্য প্রযোজ্য হবে। এরপরে দেখো বন্ধুরা, এইখান থেকে তোমাদের পড়তে হবে টপিক হলো সার্বভৌমত্ব, নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য, সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা। এর পাশাপাশি তোমাদের বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে Dhaka board, Comilla board, Mymensingh board, Dinajpur board 2024-এর প্রশ্ন পড়বে। তার পাশাপাশি তোমরা পড়বে হচ্ছে Dhaka board, Rajshahi board, Comilla board, Chattogram board এবং সিলেট বোর্ড 2023। তার সঙ্গে পড়বে হচ্ছে সকল বোর্ড 2018। এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একদম চূড়ান্ত এবং শেষ মুহূর্তের ফাইনাল একটি সাজেশন। এরপরে আর কোনো সাজেশন দেয়া হবে না। অবশ্যই এই সাজেশনটি ফলো করলে শতভাগ কমন থাকবে, এটুকু নিশ্চিত থাকতে পারো।